উপাধ্যক্ষা এবং লাউদোহা অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী তথা পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর মানুষের পক্ষ থেকে আমরা অনুপ সাঁইকে তৃণমূল কংগ্রেসে জয়েন করালাম।
আগামী একুশে জুলাই তৃণমূলের সভাকে ঐতিহাসিক সভায় পরিণত করার ডাক দিয়ে এখন রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা নানান জায়গায় তাঁদের প্রস্তুতি সভা শুরু করেছেন। ঠিক সেই সময়ই আবার পাণ্ডবেশ্বরের বিধানসভায় একশো জন বিজেপি কর্মীর তৃণমূল কংগ্রেসের যোগদান। গতকাল বিজেপির দুই নেতা সহ প্রায় একশো জন বিজেপি কর্মী পাণ্ডবেশ্বরের বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাত থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন। এদিন পাণ্ডবেশ্বরের বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের সরপি কমিউনিটি হলে তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে বিজেপি নেতা অনুপ সাঁই সহ প্রায় একশো জন বিজেপি কর্মী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি পূর্ণ আস্থা রেখে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ফলে বোঝাই যাচ্ছে পাণ্ডবেশ্বর বিধানসভার বিজেপির ভাঙন এখনো অব্যাহত। এদিন শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগদান করে অনুপ সাঁই তার পুরনো দলের নেতা জিতেন্দ্র তিওয়ারির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, জিতেন্দ্র তিওয়ারি বিজেপিকে নষ্ট করছে, তাই আর বেইমানদের সঙ্গে তিনি থাকতে চান না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে তৃণমূলের দলীয় নির্দেশ মতো কাজ করতে চান তিনি। এছাড়াও পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে বিজেপির বহু কর্মীরা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে সামিল হতে চাইছেন। বিজেপি ছেড়ে তাঁরা তৃণমূলের সঙ্গে একসঙ্গে থেকে কাজ করতে চাইছে। এখন এই চিত্রটা গোটা রাজ্যের।
কে অনুপ সাঁই এবং মহেশ চ্যাটার্জি সহ প্রায় একশো জন বিজেপির কর্মী আমাদের সরপির আমাদের যে একুশে জুলাইয়ের মঞ্চ, সেখানে তারা জয়েন করেন এবং তারা আমাদের সঙ্গে একসঙ্গে পথ চলার সিদ্ধান্ত নিয়েছেন। এটা শুধু পাণ্ডবেশ্বর নয়, গোটা জেলা জুড়ে তৃণমূলের মঞ্চে আসার জন্য বিজেপির অনেক বন্ধুরা পা বাড়িয়ে আছেন। সবাইকে স্বাগত এবং একসঙ্গে দল করব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। বাংলার উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগ, তার দায়বদ্ধতা দেখে অন্য রাজনৈতিক কর্মীরা, অন্য দলের রাজনৈতিক কর্মীরা যেভাবে মমতামুখী হচ্ছেন, যেভাবে তৃণমূলমুখী হচ্ছেন, এটা কিন্তু অন্য দলের নেতাদের পক্ষে অশনি সংকেত। দেখুন, এই প্রসঙ্গে যত কম বলা যায় ততই ভালো। হ্যাঁ, উনি তৃণমূলে যখন ছিলেন তখন বিজেপি দিকে মারধর, বিজেপিদের উপর অত্যাচার করেছিলেন। এখন বিজেপিতে যেও যারা পুরনো বিজেপি তাদের উপর উনি রোড রোলার চালাচ্ছেন। তো কি বলবো।
তো আজকে একশো জন আমরা জয়েন করলাম। আমি নেতৃত্বকে প্রথমে ধন্যবাদ জানাবো, তৃণমূল নেতৃত্বকে। আমি মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নে সামিল হয়ে নিজেকে আপ্লুত মনে করছি। পরবর্তী ক্ষেত্রে দলের নিয়ম নীতি মেনে আমি তৃণমূল কংগ্রেসের একজন সংগ্রামী কর্মী হিসাবে থাকব। আমি আগে যে বিজেপি করেছি সেটা কিছুটা ভুল। আমি বিজেপি জিতেন তেওয়ারির মতন যে মানুষ, যারা স্বার্থান্বেষী মানুষ, যারা দলকে কাজে লাগায়, দল থেকে ইনকাম করে, যারা দলকে পরবর্তী ক্ষেত্রে ছুড়ে দেয় এবং দলকে অবমাননা করে, এই সমস্ত ব্যক্তিকেন্দ্রিক লোকের হাত থেকে আমি থাকতে চাই না। আর আমি ওর সঙ্গে ওদের সঙ্গে বনেও না। তাই আমি তৃণমূল কংগ্রেস এবং যোগদান করে আমি খুব খুশি।